জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষার ফলাফল গতকাল প্রকাশ করা হয়েছে। কম বেশি প্রত্যেকেই ফলাফল দেখেও নিয়েছেন, তবে এখনও পর্যন্ত যারা ফলাফল দেখতে পারেননি আপনাদের জন্য এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেই ওয়েবসাইটের উপরে ক্লিক করবেন এবং আপনার সামনে ঠিক এরকমটা আসবে এবং এখানে এসে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপর এক্সাম ইয়ার দু হাজার বাইশ দিবেন, এরপর সার্চ রেজাল্টে ক্লিক করবেন, তাহলে এভাবে আপনি আপনার ফলাফল দেখতে পারবেন। একদম অল্প সময় দেখা যাবে, আর সার্ভারে একটু সমস্যা হয়তো করবে, তবে একটুবার ট্রাই করবেন, মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে আপনার রেজাল্ট দেখা সম্ভব। যাই হোক, আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয় হচ্ছে যে যদি আপনি একটা, দুইটা বা তিনটা সাবজেক্টে যদি ফেল করেন, এই ফেল করার সাবজেক্টে আপনার করণীয়টা কি রয়েছে, আপনি কি দ্বিতীয় বর্ষে উঠেছেন নাকি, সেই বিষয় নিয়ে অনেকের অনেক প্রশ্ন রয়েছে, অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। আজকের ভিডিওটি তাই প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। দেখুন, আমি যে রেজাল্টটা আপনাদের সামনে দেখাচ্ছি, এই শিক্ষার্থী সে একটা সাবজেক্টে কিন্তু এফ গ্রেড প্রাপ্ত বা ফেল করেছে, আর বাকি সাবজেক্টগুলোতে সে কিন্তু উত্তীর্ণ হয়েছে। এখন একটা সাবজেক্টে ফেল করার কারণে এই শিক্ষার্থী বলছে যে তাহলে আমি কি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হতে পারিনি বা এই সাবজেক্টে ফেল করেছি, এখন আমার আসলে করণীয়টা কি? দেখুন, আপনার রেজাল্টটা কি দেখাচ্ছে, এই যে উপরের যে রেজাল্ট, এইটা আপনার কি দেখাচ্ছে, এইটা আগে আপনাকে এনশিওর হতে হবে। এবং যদি এরকম প্রমোটেড দেখায় তাহলে আপনি বুঝে যাবেন যে আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়ে গেছেন। এখন নির্দিষ্ট কিছু প্রসেসের মাধ্যমে আপনার কলেজে যাবেন, কলেজে গিয়ে কথা বলবেন যে সেশন ফিস দিতে হবে কিনা, সেটি দিয়ে আপনি আপনার যে কার্যক্রম অর্থাৎ ক্লাসের কার্যক্রম সেটি শুরু করতে পারেন। আর যে সাবজেক্টগুলোতে আপনার ফেল আছে, যেহেতু প্রথম বর্ষ থেকে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হওয়ার বা প্রমোটেড হওয়ার শর্ত হচ্ছে মাত্র তিনটা সাবজেক্টে পাশ করতে হবে। এখানে আপনি এক বা একাধিক বা তিনটা সাবজেক্টে যদি ফেলও করেন তাহলেও কিন্তু আপনার অসুবিধা নাই। তো যে সাবজেক্টটা আপনি ফেল করবেন সেই সাবজেক্টে যদি আপনার ওভার কনফিডেন্স থাকে যে আমি ওই সাবজেক্টে ভালো পরীক্ষা দিয়েছি, কিভাবে ফেল আসলো, যদি এরকমটা মনে হয় তাহলে আপনার যেটা করণীয়, আপনি তিনটা কাজ সরি দুইটা কাজ করতে পারেন। একটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সরাসরি গিয়ে আপনি অভিযোগ করতে পারেন, অপর কাজ হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করাতে পারেন। বোর্ড চ্যালেঞ্জে খুব একটা বেশি লাভ হয় না, তবে অভিযোগের যে বিষয়টি রয়েছে এখানে কিছুটা বেনিফিট হয়তো শিক্ষার্থীরা পেয়ে থাকে। যেমন এই আপনাদের যে নোটিশটা দিয়েছিল এখানে কিন্তু বলেছে যে পরীক্ষার ফলাফল প্রকাশের অন্তত এক মাসের মধ্যে আপনার এই অভিযোগটা করতে হবে, তাহলে অভিযোগটা গ্রহণ করা হবে। অভিযোগ কার বরাবর করতে হবে? পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর, অর্থাৎ যিনি নতুন পরীক্ষা নিয়ন্ত্রক এনামুল করিম তার বরাবর বলা হয়েছে যে আপনি অভিযোগ করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। সো একটা বা একাধিক সাবজেক্ট আপনি ফেল করলেও আপনার যদি কনফিডেন্স থাকে তাহলে আপনি সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ে গিয়ে এই কাজটা করতে পারেন। আবার অনেকের কিন্তু অ্যাবসেন্ট আসছে, অ্যাবসেন্ট আসছে কন্ডিশনাল প্রমোটেড, তারাও কিন্তু দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছে, কিন্তু সে ওই পরীক্ষাটি দিয়েছে, এরকম অভিযোগ আমি অনেকের কাছ থেকে পেয়েছি। গতকাল থেকে আজকে পর্যন্ত অনেকেই বলছে যে আমি পরীক্ষা দিয়েছি কিন্তু আমার অ্যাবসেন্ট আসছে।
সো এখন আমার করণীয়টা কি? এখন আপনার করণীয় একটাই কাজ, সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে সরাসরি গিয়ে আপনাকে অভিযোগ করতে হবে যে আমি এই পরীক্ষাটা দিয়েছি, তাহলে আমার কেন অ্যাবসেন্ট আসলো, এটা খতিয়ে দেখা হোক এবং আর নতুন করে রিকাউন্টিং করা হোক, এরকম একটা বিষয়। সো রিকাউন্টিংয়ের জন্য যে আবেদন, সে আবেদনটি আপনারা নতুন করে করতে পারেন, হ্যাঁ, যেটাকে অভিযোগ করা বলে। তো এই হচ্ছে বিষয়। আর অপর যে কাজ সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জের আবেদনটা এখনও পর্যন্ত শুরু হয়নি, এটা নিয়ে নোটিশ প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। ওয়েবসাইটে গেলে কিন্তু আমরা নোটিশ দেখতে পারছি না। গত বছর ফলাফল প্রকাশের দশ দিন পূর্ব থেকে আবেদন শুরু হয়েছিল, মানে দশ দিন পরে আবেদন শুরু হয়েছিল। এবার কি হবে আমি জানি না, কারণ এখনও পর্যন্ত নোটিশ দেয় নাই। তো যদি নোটিশ প্রকাশ করে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করাতে হয় সেটিও জানাবো। আর আবেদন করতে হলে প্রতিটা সাবজেক্টের জন্য আপনাকে কিন্তু পাঁচশো টাকা করে দিতে হবে। সো জেনে বুঝে আপনি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবেন। তিনটা সাবজেক্টে ফেল করেছেন, তিনটা সাবজেক্টের জন্য পনেরোশো টাকা খরচ করলেন, দেখা গেল যে আপনি পাশ করতে পারলেন না, এরকমটা যদি হয় সেক্ষেত্রে তো আপনার লস, তাই না? সো আপনার যেটা করা উচিত সেটি হচ্ছে আপনি যদি চান তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর অভিযোগও করতে পারেন, আর যদি মনে করেন যে না আমি বোর্ড চ্যালেঞ্জ করাবো, সেটি আপনার পক্ষে মোটামুটি ভালোই হবে। তো এই হচ্ছে বিষয়। আর আরেকটা কাজ আপনি করতে পারেন, যে যে সাবজেক্টে ফেল করবেন এই সাবজেক্টে আপনি পরবর্তী ইয়ারে গিয়ে নতুন করে ফর্ম ফিল আপের মাধ্যমে আপনি পরীক্ষাতে বসতে পারেন। এটাই হচ্ছে বিষয়। আর ফেল করা শিক্ষার্থী মানে ফেল যে সাবজেক্টে হয়েছে ওই সাবজেক্টে কিন্তু এটাই করতে হবে যে পরবর্তী ইয়ারে যারা আপনাদের জুনিয়র আছে তাদের সাথে আবার নতুন করে ফর্ম ফিল আপ করে ওই সাবজেক্টে শুধু পরীক্ষা দিয়ে ওই সাবজেক্টে আপনি পরবর্তীতে উত্তীর্ণ হতে পারবেন। যেমন আমি একটা রেজাল্ট আপনাদেরকে দেখাই। এই শিক্ষার্থী সে কিন্তু একটা সাবজেক্টে সে ফেল করেছিল, নতুন করে সে পরীক্ষা দিয়েছে, এইবার সে কিন্তু এই সাবজেক্টে উত্তীর্ণ হয়ে গেছে। বুঝেছেন? দেখুন এখানে কিন্তু ইমপ্রুভড রেজাল্ট দেখাচ্ছে। তো এটাই ছিল মোটামুটি বিষয়, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমি আরেকটি বার আপনাদেরকে বলে দিচ্ছি, দেখুন আপনি যদি কোনো একটা সাবজেক্টে অ্যাবসেন্ট থাকেন, সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন কিন্তু অ্যাবসেন্ট আপনার চলে আসছে, এরকমটা যদি হয় তাহলে আপনার এখানে কিন্তু কন্ডিশনাল প্রমোটেড দেখাবে রেজাল্টে, যদি আপনার অন্যান্য সাবজেক্টে ভালো রেজাল্ট থাকে, ঠিক আছে। যদি এরকমটা কন্ডিশনাল প্রমোটেড দেখায় তাহলে আপনাকে সরাসরি জাতীয় বিশ্ববিদ্যালয়ে বরাবর গিয়ে অভিযোগ করতে পারেন এটার জন্য, এবং এটার জন্য অভিযোগ করে পরবর্তীতে আপনার রিকাউন্টিংয়ের মাধ্যমে হয়তো রেজাল্টে পরিবর্তন আসতে পারে, বা যে সাবজেক্টে আপনি অ্যাবসেন্ট ছিলেন খতিয়ে দেখিয়ে তারপর আপনার রেজাল্টটা হয়তো পরিবর্তন হতে পারে, ঠিক আছে, কারণ ওই ওই সাবজেক্টে তো রেজাল্ট আসে নাই। আর আপনি যদি একটা সাবজেক্টে বা দুই একের অধিক সাবজেক্টে ফেল করেন তাহলে আপনি আরও দুইটা কাজ, ওই যে বললাম যে রেজাল্ট নিয়ে অসঙ্গত থাকলে এক মাসের মধ্যেই আপনি জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর অভিযোগ করতে পারেন। আরেকটি কাজ সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করাতে পারেন, এবং আরও একটি কাজ সেটি হচ্ছে যে আপনি আবার পরবর্তী ইয়ারে নতুন করে পরীক্ষা দিতে পারেন।
আশা করি বুঝেছেন যে একটা বা একের অধিক সাবজেক্টে যদি আপনি ফেলও করেন, যদি আপনার রেজাল্টে প্রমোটেড দেখায় তাহলে আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন এবং আপনাকে এখন যেটা করতে হবে, কলেজে গিয়ে কথা বলতে হবে যে তাদের আপনাদের কলেজে কিভাবে দ্বিতীয় বর্ষে কি কোনো ক্রাইটেরিয়া আছে কিনা বা কোনো প্রক্রিয়া আছে কিনা, সেশন ফিস কি এখনই দিতে হবে কিনা, এরকম কিছু বিষয় থেকে যায়, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি। আর যারা not promoted আছেন তাদের বিষয় নিয়ে তো কিছু বলাই হলো না। Not promoted শিক্ষার্থীরা আপনাদেরকে কিন্তু আবার নতুন করে ভর্তির একটা ফিস দিতে হবে, নির্দিষ্ট ফিস। এটা কলেজের সাথে আপনি কথা বলে জেনে নেবেন, যেহেতু not promoted হয়েছেন সো আপনার কলেজের সাথে কথা বলতে হবে। তো নতুন করে আবার রি কি বলা চলে রিঅ্যাডমিশন নেবেন এবং আপনি আবার নতুন করে পরবর্তী ইয়ারে গিয়ে ফর্ম ফিল আপের মাধ্যমে যে সাবজেক্টগুলোতে ফেল করেছেন ওই সাবজেক্টগুলোতে পরীক্ষা দিতে পারেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবেন।